आज हम लोग यहाँ पे Dammam global city है, यहाँ पे पंद्रह कंट्री का बना हुआ है, हर कंट्री का जो फेमस है वो बना हुआ है, वो देखने के लिए तो हम लोग यहाँ पे आए हैं। हमारा फोरमैन है, हम लोग पांच आदमी आए हैं और बहुत अच्छा है, समझे। बहुत भीड़ है यहाँ पे, बहुत रस है और बहुत खूबसूरत बनाया है। पंद्रह कंट्री का जो बनाया है नक्शा और बहुत खूबसूरत बनाया है। और इसका यहाँ पे जो है टिकट प्राइस है वो सिक्सटी रियाल है, साठ रियाल है, समझे। और बहुत अच्छा है, बहुत बेहतरीन है। और अभी हम लोग तो गेट पे आए हैं और अभी अंदर हम लोग जा रहे हैं और आगे का नज़ारा देखते हैं, फिर बताते हैं देख के क्या है। झुलुआ उलुआ सब है और हर कंट्री का अलग अलग बना हुआ है। अभी हम लोग जा रहे हैं और उसके बाद आगे जाके देख के हम लोग फिर बताते हैं।
আমি বাস্তবে হয়তো চায়না থেকে কখনো ঘুরে আসতে পারবো কিনা জানি না, তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের ভিতরে যে আর্টিফিশিয়াল শহর তৈরি করা হয়েছে সেটা হচ্ছে গ্লোবাল সিটির ভিতরে, সেটা আর কি আপনাদেরকে দেখায় নিয়ে আসার চেষ্টা করব। আর এত পরিমাণ মানুষ এখানে দেখতে পারতেছেন, আর এই ডিজাইনগুলো একটা থেকে একটা সুন্দর। এখানে আসলে বাস্তবে না গেলে আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর জায়গা। এটি একটি চায়নার আদলে গেট তৈরি করা, যেখানে বিভিন্ন রকম কারুকার্য করা গেটের উপরে, এবং ভিতরে যে স্টলগুলো আছে সেগুলোতে কিন্তু তাদের যে ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে বিভিন্ন শিল্প কারুকার্য করা যে আসবাবপত্রগুলো আছে সেগুলো এখানে বিক্রির জন্য রাখা হয়েছে। গাইজ, আপনারা যদি এখান থেকে কেনাকাটা করতে যান আপনাদের পকেট ফাঁকা হবে, এটা আমি শিওর। এটা আসলে হওয়ারই কথা, যেহেতু একটা প্রাইভেট এলাকা, এদেরকে অনেক ট্যাক্স টোকেন খরচ করা লাগছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর টয় ছিল এখানে, আর এই কারণে এই দোকানগুলোতে বাচ্চারা এসে জিনিসপত্রগুলো দেখতেছে, দরদাম করতেছে। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগে, এটা যেহেতু চায়না শহর তৈরি করা, তো এখানে ম্যাক্সিমাম চায়নার মানুষজনই দোকানদার, আর তাদেরই হেল্পিং হ্যান্ড হিসাবে অন্যান্য দেশের মানুষজন তাদেরকে সহযোগিতা করতেছে। আপনাদেরকে আজকে একটা চায়না পরি দেখাবো, এবং তার সাথে কিন্তু সবাই সেলফি ওঠানোর জন্য পাগল হয়ে গেছে রীতিমতো। হ্যাঁ, হাই। চাইনিজদের স্কিন টোন কিন্তু অনেকটা ফর্সা, আর এই কারণেই কিন্তু মানুষ তাদেরকে অনেক পছন্দ করে। এই স্টলগুলোর ভিতরে কিন্তু বেশ মুখরোচক চাইনিজ খাবার আছে, মানুষ সেগুলো খেয়ে কিন্তু এনজয় করতেছে। আর এখানে বেশ কিছু জিনিস দেখলাম যেগুলো গিফট করার জন্য বেশ, বিভিন্ন ধরনের চাবি রিং থেকে শুরু করে আরো অন্যান্য সামগ্রী ছিল। আর এই রোডের একদম লাস্ট পর্যন্ত দেখতে পারতেছে, যেখানে বিভিন্ন দেশকে উপস্থাপন করার জন্য আর্টিফিশিয়াল কান্ট্রি তৈরি করা হয়েছে, এবং সেই গেটগুলোর সামনে কিন্তু বেশ কিছু স্ট্যাচু বানায় রাখছে তারা, আর রীতিমতো কিন্তু মানুষজন এনজয় করতেছে এগুলো নিয়ে, আবার কেউ ছবি তুলতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল চাইনিজ যে কান্ট্রি তৈরি করা হয়েছে সেটা নিয়ে, এবং আমার সাধ্য মতো ভিতরে যতটুকু পেরেছি আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করেছি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।